ভান্ডারী মিউজিক সেন্টার থেকে এই হারমোনিয়ামটা নিলাম, ইনশাল্লাহ ঠকবেন না। কারণ কেননা এই হারমোনিয়ামটাই আপনার বাচ্চাকে শেখানো থেকে শেষ পর্যন্ত এটা আপনাকে সাপোর্ট করবে। আর আপনার অল সেগুন কাঠের এই যে 7 পার্ট হারমোনিয়ামটা, এটাকে ভেলু বলে, এটা 7 পার্ট। এটা ধাপার যে কাজটা, এটা আমরা অ্যালুমিনিয়ামের ভিতরে নকশা করা দিয়েছি। তিনজন ভাই আমাকে কমেন্ট করছে যে এই ভলিউমটার কাজগুলো কি, এগুলোকে সুরের বাঁশি বলে। এগুলো সচরাচর আসে না, এটাতে বাঁশি লাগালে তারপর আপনার বাজে এক্সট্রা একটা সমস্যাই। বাজেটটা কম হওয়ার কারণে এই হারমোনিয়ামটা আমরা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, অন্যান্য ভাইদের প্রতি আদাব। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহিরে যারা আছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের অশেষ ভালোবাসা আমি আগের ভিডিওতে বলছি, সবগুলো ভিডিওতে বলছি, কিন্তু আপনারা এত পরিমাণ আমাকে কমেন্ট করতেছেন, এত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, আমি কখনো ভুলতে পারবো না। বিশেষ করে বাহিরের রাষ্ট্রে যারা আছে সবাই। যাক, আজকে আরো দুইটা এই নর্মাল হারমোনিয়াম নিয়ে আসলাম। এগুলোর কিছু বিষয় আপনার সাথে শেয়ার করি। যে এর আগে আমি ছেড়েছি কিন্তু এগুলো সেল হয়েছে, কিন্তু এখন যেগুলো আসছে আর একটু সুন্দর করেছি, সেটা আপনার সাথে একটু বলার জন্য আসছি। আজকে যে দুইটা নিয়ে আসছি, এগুলোকে আমরা এখানে সচরাচর সবাই প্লেন চাবি বলে বা এই প্লেন ঘাট বলে। তো এই হারমোনিয়ামের ফিউচার সম্বন্ধে কিছু আগে বলবো। যে এটা হচ্ছে আপনার 7 পার্ট একটি হারমোনিয়াম, দেখতে পাচ্ছেন। এই যে 7 পার্ট হারমোনিয়ামটা, এটাকে ভেলু বলে, এটা 7 পার্ট। এটা ধাপার যে কাজটা, এটা আমরা অ্যালুমিনিয়ামের ভিতরে নকশা করা দিয়েছি। আর যে সাইডের যে গাছগুলো আছে স্বয়ং সম্পূর্ণ আপনার সেগুন কাঠ। এই যে অবশ্য দেখতে পাচ্ছেন সেগুন কাঠ। তো এখানে যা আছে সামনের যে ডিজাইনটা, বোলাটা, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা তো পরে আসছে, এটা একটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার প্লেন চাবি। প্লেন চাবি কোনটাকে বলে সেটা একটু দেখাবো। আপনি এই যে ঢাকনাটা, এটা টপ কাঠ, এটা দেখছেন আমাদের ডিজাইন করা একটি টপ কাঠ, এটাকে বলে প্লেন চাবি। এই যে বিষয়টা, এটাকে সবাই বলে প্লেন চাবি, কেউ সচরাচর বুঝে না যে এটা প্লেন চাবি কেন বলে। এটা প্লেন মানে সোজা, সেজন্য এটাকে প্লেন চাবি বলে। আচ্ছা, এখন আমি একটু এটা সম্বন্ধে কিছু বলি। এটা একটি বিনা রেটের বাঁশি। এই যে প্লাস্টিকটা দিয়েছি, অসাধারণ একটি কালার, সবুজ কালার, আমার একটা পছন্দের কালার। তো এটা খুব সুন্দর লাগছে। এটা নিশ্চয়ই দেখলে বুঝবেন যে কেমন, যে হারমোনিয়ামটা কি আসলে প্লাস্টিকটার জন্য কত মাধুর্য ফিরে পেয়েছে, মানে সেটা একটা। এই যে ভলিউমটা, অনেক একজন ভাই আমাকে, দুই তিনজন ভাই আমাকে কমেন্ট করছে যে এই ভলিউমটার কাজগুলো কি, এগুলোকে সুরের বাঁশি বলে। এগুলো সচরাচর আসে না, এইটাতে বাঁশি লাগালে তারপর আপনার বাজে এক্সট্রা একটা সুর। আর এইগুলো ছাড়া আপনার হারমোনিয়ামটা বাজবে না। যেমন এখন বন্ধ আছে, এই যে বাজতেছে না, দেখছেন হারমোনিয়ামটা বাজতেছে না। এখন আমি খোলার সাথে সাথে বাজতেছে, অবশ্য আপনারা এটা খুলবেন, এই চারটা বাঁশ ইয়া থাকে, এগুলো আপনার না খুললে কিন্তু বাজাবেন না, কিন্তু যতটুকু আসে টানা হেঁচড়া করার দরকার নেই, যতটুকু আসে। তো এটা আমি একটু বাজিয়ে শোনাই। এটাই আপনার বিনা প্লাটিনাম রিডের বাঁশি। হারমোনিয়ামটা একটু আওয়াজটা শুনি আমরা। প্রথম থেকে ঘাটগুলো একটু দেখাচ্ছি, কারণ প্রথম ঘাটগুলো আপনার অনেকটা ডিস্টার্ব করে নাকি শুনছি, সেজন্য। মানে কি বলবো, এই হারমোনিয়ামের কথাটা, মানে দম যে জিনিসটা, যে দম, যে মানে আমরা যে ক্লাসিক্যাল যে করি, আমাদের খুবই প্রয়োজন হয় যে দমের ক্ষেত্রটা, এটা আমাদের খুব প্রয়োজন হয়। এই দমটা ছাড়া আমাদের হয় না, সেজন্য আমাদের দমের যে বিষয়টা, এটাও কিন্তু সেম দমটা, তবুও দেখুন। অবশ্যই এটা আপনাদের বাজেট কমের ভিতরে আপনাদের ভালো একটি হারমোনিয়াম হবে। এবং কি আমিও আপনাদেরকে মনোবল দিয়ে একটি কথা বলতে পারছি, ভান্ডারী মিউজিক সেন্টার থেকে এই হারমোনিয়ামটা নিলে আপনি ইনশাল্লাহ ঠকবেন না। কারণ কেননা এই হারমোনিয়ামটাই আপনার বাচ্চাকে শেখানো থেকে শেষ পর্যন্ত এটা আপনাকে সাপোর্ট করবে। আর আমাদের সবসময় আমরা বলি যে আমাদের ফোন নাম্বারগুলো দেওয়া থাকে, এখানে একটি নাম্বার আমার বাবা থাকে, একটি নাম্বার আমার থাকে। এই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটি, সেটা আপনারা নক করলে আমাকে পাবেন, আর নাম্বারে ফোন করলে সরাসরি আমার বাবার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা সবসময় দিয়ে আবারও একবার দিচ্ছি, কারণ সবাই অনেকজন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন আমাকে। হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ চেষ্টা করবো আনসার দেওয়ার জন্য, কারণ সবাই ফোন দিচ্ছে, তো সবার সাথে কথা বলতে বলতে একটু সময় হয়, সেটা একটু বুঝে নেবেন। আর আমার ওখানে তো নাম্বার দেয়া থাকবে। দ্বিতীয়ত আমাদের দোকানের ঠিকানাটা তবুও আমি বলেছি, Bhandari music centre, Mogoltuli commerce college road, 139/9, Agrabad, Chattogram. আমার চট্টগ্রামেই শাখা, আমাদের কোনো শাখা নেই, আমাদের অন্যান্য কোনো শাখা নেই। প্রতারিত হবেন না, সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন আর ডাইরেক্টলি আমার সাথে কথা বলতে পারবেন। যদি সন্দেহমূলক হয় সরাসরি ভিডিও কল দিয়ে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আরেকটি কথা, এই হারমোনিয়ামের সাথে এই ব্যাগটি কিন্তু অবশ্যই পাবেন, আমাদের লোগো করা।
আমাদের লোগো করা, এই যে লোগোটা দেখছেন, এটা কিন্তু আমাদের পেজেও আছে, লোগোটা দেওয়া, সবকিছু তো আমাদের এই পেজে আছে। ইউটিউবে পর্যন্ত আমাদের এই পেজে এই লোগোটা আছে। অবশ্যই লোগোটা না দেখে নিবেন না, ঠিক আছে? অবশ্যই লোগোটার সিস্টেমের যে কাভারটি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই কাভারটি কিন্তু এই হারমোনিয়ামটির সাথে একদম ফ্রি পাবেন, এটার জন্য কোনো চার্জ নেওয়া হবে না। আর দেশের বাইরে যারা আছেন তাদেরকে বলছি, অবশ্যই এই কাভারটা ফ্রি পাবেন। আর আপনাদের জন্য আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।